দর্শক, স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ IMO চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা খুব চমৎকার এবং খুব জোস। আজকে একটি সেই রকম সুন্দরী মেয়ের বিজ্ঞাপন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা যারা বিয়ে করতে ইচ্ছুক, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তবে আজকে মেয়ের টোটালে বিয়ে হয়েছে কাবিন ছাড়া পঁচিশটা, আর কাবিন সহ দশ পনেরোটার মতো হয়েছে। মেয়ে বারো, যা পরে থাকে সেইটা। মেয়ের চরিত্র খুবই ভালো, নেশাপানি খুবই পছন্দ করে, সব ধরনের নেশা সে করে থাকে। এবং তার জামাই হিসাবে জনিদা ছিল এবং সেফুদাও ছিল, ছাত্রলীগের আদুবাইও ছিল, এরকম বেশ কিছু লোক তার জামাই হিসাবে বা রুম ডেট হিসাবে ছিল। তো যারাই বারো তারপর যে হয় তাকে বিয়ে করতে ইচ্ছুক অথবা তার সাথে কাজ করতে ইচ্ছুক, তারা ছাত্রলীগের ওয়েবসাইট ভিজিট করুন, সেখানে তার ফোন নাম্বার দেওয়া থাকে। সেখান থেকে আপনারা মাত্র দুইশো টাকার বিনিময়ে তার সাথে কাজ করিতে পারিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে আপনি তার সাথে কাজ করতে ইচ্ছুক কি না।